আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বহুদিনের ইচ্ছে আজকে পূরণ হয়ে গেল। আমার বর বউয়ের ডালা আমি নিজের হাতে সাজিয়েছি। ফুল ছাড়া কেন যেন বিয়ে বাড়ি সম্পূর্ণই হয় না। সকাল সকাল কেউ যদি ফুল গিফট করে তাহলে তো অনেক ভালো লাগে। বিয়ে বাড়ি মানেই অনেক কাজ। অনেকেই অনেক কিছু কমেন্ট করবেন যে বিয়ে তো হয়েই গেছে, তাহলে এটা কিসের প্রোগ্রাম? আমার অনেক দিনের ইচ্ছে ছিল 10 বছর যখন হবে আমার বিয়ে তখন একটা ধুমধাম করে একটা প্রোগ্রাম করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করেছে। মনের মধ্যে অনেক ইচ্ছা, অনেক আশা ছিল আমার এই দিনটাকে ঘিরে, কিভাবে নিজে সাজবো, কিভাবে ঘর সাজাবো, সবকিছু। মেহেদি পরে আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি। নিজের হাতে নিজের বিয়ের ডালা সাজালাম। কতটা ভালো লাগা কাজ করলে এরকম হয় বলেন তো? মাশাআল্লাহ, সকাল সকাল আমার সব ডেকোরেশন কমপ্লিট, আমার ডালা সাজানোও কমপ্লিট। এখন বসবো দুই হাতে ইচ্ছা মতো mehendi দিতে। mehendi না দিলে কি আর নতুন নতুন বউ বউ মনে হয় বলেন তো? মাসুম সবসময় আমার সাথে ফান করে। এই যে দেখেন, মাসুম এই ভিডিওগুলা করে দিয়েছে, এত সুন্দর লাগছিল। একটা বউ সাজাতে কত কষ্ট, সারা দিন ধরে বসে বসে mehendi দাও, কত কিছু প্ল্যান করো।
অনেক ভাল লাগতেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
ডেকোরেশনটা একদম সিম্পল ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক সুন্দর লাগছে তাই না? চারুভি আপু, আপনার কেমন লাগছে দেখেন?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, পুরা mehendi ইভেন্টের জন্য পারফেক্ট।
অনেক সুন্দর।
একটা বিয়েতে অনেক প্রোগ্রাম থাকে, mehendi দেওয়ার পাশাপাশি আমি এদিকে যখন ভালো লাগছিল না তখন বারান্দায় যে ডেকোরেশন দেখছিলাম, একটু হাঁটাহাঁটিও করছিলাম।
ভিডিওতে mehendi সন্ধ্যা প্রোগ্রাম থাকছে।
আমার mehendi সন্ধ্যা অনেক মজা করব।
হয়েছে হয়েছে, থাক, এত আর ঢং করতে হবে না, ঠিক আছে? মানে শুরু হয়ে গেছে অলরেডি। কি বলবো, বেডি মানুষ বলে কথা, ঠিক আছে?
বিয়ে মানে অনেক ব্যস্ততা, অনেক স্বপ্ন, অনেক আশা। বিয়ে তো হয়েই গিয়েছে 10 বছর আগে। হ্যাঁ সত্যি, দেখতে দেখতে 10 বছর হয়ে গিয়েছে। তাই চিন্তা করলাম ছোটখাটো স্পেশাল কিছু মানুষকে নিয়ে একদম ঘরোয়াভাবে একটা প্রোগ্রাম করি। তাই আজকের এই আয়োজন। কেমন লাগছে আমাকে, mehendi ভরা হাত। নেক্সটে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও পাবেন সাদিয়াস গ্লোরিতে। স্পেশাল ডেটা আরো কিভাবে স্পেশাল করলাম সেটাও কিন্তু নেক্সট ভিডিওতে থাকবে। সো সবাই কিন্তু সাদিয়াস গ্লোরিতে চোখ রাখবে, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সারা জীবন আমাদেরকে একসাথে রাখে। আর মেহেদির ডিজাইন, আমার ঘরের ডেকোরেশন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাদিয়াস গ্লোরির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।